Hello guys, welcome back to my channel sobita vlog। কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। আমি তো খুবই ভালো আছি। তা আজকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে ব্লগ সারাদিন, যেহেতু আজকে বর বাড়িতে থাকবে, তো ভাবছি বরে ক্যামেরাটা করে দিতে পারবে, সেই জন্য ভাবছি যে আজকে একটা লং ব্লগ শ্যুট করে ফেলি। ঠিক আছে, তো দেখতে থাকো সকাল থেকে কী কী করেছি কী কী না, সবটা ব্লগে দেখতে পারবে। তো ঠিক আছে, দেখতে থাকো। I hope আজকের ভিডিওটি ভালো লাগবে তোমাদের, দেখতে থাকো। Guys, good morning, সবাইকে গুড মর্নিং। দেখতে পাচ্ছ সকাল সকাল উঠে গিয়েছি, এখন চা করব। আজকে যেহেতু ইলেকশন, ভোট দিতে যাব, তো আজকে সারাদিন কী করে কিনা দেখতে পারবে, তো দেখতে থাকো ভিডিওটি। যাচ্ছি এখন আমরা ভোট দিতে যাই, চলো। নিয়েছি তাই চা দেবে এখন বড় চা। এই চা সকাল সকাল তোমার জন্য স্পেশাল চা, নাও ধরো চাটা। নাইস। কেমন আছো? গুড মর্নিং বলো সবাইকে, গুড মর্নিং বলে দাও।
Good morning.
এই যে সকাল সকাল এখন দুজনে খাবো। দিকে দেখাও, সকাল সকাল সানা সাতবা বানিয়ে ফেললাম। যে দেখতে পাচ্ছ, অফ করে দাও। খাও, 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 খাও। কে খাবে? কে?
Cheers, cheers, cheers.
Cheers. মিষ্টি কেমন হয়েছে? দারুণ। সত্যি নুন হয়েছে নাকি গো?
আছে।
সত্যি অনেক ভালো হয়েছে। চা এক কাপ বানিয়েছি, রান্না করার আগে চা আমার খেতে হয়। তারপরে এই যে নিয়েছি বিস্কিট নিয়েছি আর বাদাম নিয়েছি, চা বিস্কুট। এই যে চা মিষ্টি, এই যে, এই যে।
আজকে চা খাবো, ব্রেড দিয়ে চা খাবো।
গায়ে স্নান করে চা এক কাপ এনে তারপর রান্না করতে যাবো। মিষ্টি সামনে, ক্যামেরাটা সামনে, এই যে ভোট দিয়ে এসেছি, তুমি হাতে দেখাই দাও। ওই যে আছে এটা, ওই যে। ঠিক আছে, তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে, স্টপ করে দাও। গাইস, স্নান টান করা হয়ে গিয়েছে। তো সকাল তোমরা দেখেছো ভোট দিয়ে এসেছি, তারপরে এখন চা বানিয়ে খেয়েছি। তো এখন সরাসরি যাবো রান্না করে। রান্না করতে অনেক বেলা হয়ে গেছে, 11টা বাজে গিয়েছে। এই চা খাওয়া কমপ্লিট, তারপরে দেখা তোমাদের সঙ্গে অল্প পরে দেখা হবে। ঠিক আছে, টাটা, অল্প পরে দেখা হবে।
গাইস, এখন যাবো রান্না বাড়া করতে। দেখতে থাকো ভিডিওটি। গাইস, এই যে লাউ শাক আমার শাশুড়ি গাছ থেকে টাটকা তুলে দিয়েছে। লাউ শাকের চচ্চড়ি করবো আর পাতাগুলি দিয়ে ভর্তা করব। দেখতে থাকো ভিডিওটি। আজকে দুপুরে আরও কী হবে, আর বানাবো, মাছের ঝোল বানাবো, সেটা দেখতে পারবে। কাল রাতে বর মাছ এনেছিল, তো অর্ধেক খেয়েছি, অর্ধেক রেখে দিয়েছি। তো দেখতে থাকো। গাইস, এই যে সাজিয়ে নিয়েছি এগুলো। দেখো কত টাটকা গাইস, গাছ থেকে তুলে এনেছে আমার শাশুড়ি মা। এই যে অনেক টাটকা দেখো। তো দেখতে থাকো, আমি এগুলো কাটাকাটি করে নিই, তারপরে তোমার সঙ্গে দেখা হচ্ছে। কাটাকাটি করছি এখানে। আর এদিকে পাতাটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, এদিকে আলু কাটিয়ে দিয়েছি। আর কি, দেখতে থাকো ভিডিওটি। গাইস, পাতাগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছি। এই যে গাইস, কাটাকাটি হয়ে গেছে আমার, ধুয়ে নিয়েছি, গেল। আর এদিকে শসা মাখাচ্ছে, খাবে এখন, বরে মাখাচ্ছে। আর এদিকে দেখো কত নোংরা হয়েছে। আর এদিকে আমি গ্যাসটা জ্বালিয়ে নিই। কি হয়েছে? এই যে নুন লাগিয়ে খাবো। গাইস, এই যে চচ্চড়িটা হয়ে গিয়েছে, তারপরে পাতা সিদ্ধ করে রেখেছি, চাটনি বানাবো। তারপর এদিকে মাছ, এই যে মাছ। গাইস, হয়ে গেছে আমার ডাঁটা চচ্চড়া। আর এদিকে পাতা সিদ্ধ করে চাটনি বানাবো। আর এ পাশে মাছ, এটা পাঙাশ মাছ।
এদিকে ভাত হয়ে গেছে, ভাত অলরেডি হয়ে গিয়েছে। এদিকে মাছের তরকারিটা বাকি আছে, আর এটা হয়ে গেছে চচ্চড়িটা অলমোস্ট। আমি অফ করে দেবো। তোমার পাতা দিয়ে উঠাই। সবার শেষে ধনিয়া পাতা দিয়ে নেব। মাছের ঝোল গাইস হয়ে গেছে, এই যে আর মাছের ঝোল। গাইস, এই যে চাটনি হয়ে গেছে আমার, এই যে। বৃষ্টি এসে পড়েছে, দেখো গাইস, রান্না করতে করতে বৃষ্টি এসে পড়েছে। খাওয়া দাওয়ার পালা। মিষ্টি, মুখের ভিতরে কি? এই যে ডাটা চচ্চড়া, এদিকে মাছটা পরে নেবে।
এই লাউয়ের চাটনি যা টেস্টি।
সত্যি তোমার ফেভারিট?
মাছ।
একটু ডাটা খেয়ে দেখো না, ডাটা খেয়ে। রিভিউ দাও ডাটা। অসাধারণ না? আর মিষ্টি, তুমি কিছু একটু খেয়ে দেখো। খাবে না? কেমন হয়েছে বলো? খেতে থাকো আবার। গাইস, এখানে আমি চাটনিটা নেবো একটু।
Hi guys.
তো আমি এখানে মাখিয়ে খাবো। মিষ্টি খাও, মিষ্টি। ঠিক আছে? এই যে গাইস, এই যে খেয়ে দেখবো। এটা আমার চাটনিটা আমার বরের ফেভারিট, লাউ পাতা দিয়ে বানানো, ওই জন্য আজকে বানানো। আর ডাটা চচ্চড়ি আমার মেয়ে ভালোবাসে। আর দিয়ে বানাতে দিন। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই, তোমাদের সঙ্গে পরে আবার দেখা হচ্ছে। অনেক টেস্টি হয়েছে। তো খাওয়া দাওয়া হচ্ছে এখন গাইস। চাটনি ভাত অসাধারণ হয়েছে সত্যি। একবার ঘরে বানিয়ে খেয়ে দেখবে, অনেক মজা। ঠিক আছে, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, খাওয়া দাওয়া করে নিই। কমপ্লিট। তারপরে কত বাসন ধুলাম, সব ধুয়ে ধুয়ে এখানে রাখলাম। আজকে যেহেতু বৃষ্টি, না হলে বাইরে আমি রোদে শুকিয়ে রাখি বাসন। সব দেখো।
তারপরে গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে আমার, এই যে, ঠিক আছে, এই যে। আর তোমাদের বাইরে দেখাচ্ছি একটা বৃষ্টি। তুই সে ক। শুতে যাবি, আয়, চল, চল। আচ্ছা, পাপা শুয়ে হচ্ছে। গাইস, এখন খাওয়া দাওয়ার পরে শুয়েছিলাম, এখন খাবো মিষ্টি, দই মিষ্টি। তারপরে এই যে বর শুয়ে গেছে। গাইস, এখন খাবো। গাইস, মিষ্টি খাওয়া হচ্ছে এখন।
আমি শুচ্ছি আবার।
দই রসগোল্লা মিষ্টি।
পুরা টপাটপ।
খাবারটা
সব করে, সব করে দে।
খাবারটা দেখা নাই।
অফ কর। হ্যাঁ, দেখাই। গাইস, এই যে তোকে কাটবো এখন তরমুজটাকে। এই যে এখান থেকে যে বলটা, এই যে কিছুটা পড়ো। গাইস, এই যে তোমার আবদার, বাড়িতে বড় থাকলে কত কিছু। এই যে একটু রাখি এটা, হ্যাঁ, কি খাবো? দাঁড়া, ব্লগ হচ্ছে, ব্লগ হচ্ছে। এক পিস নিয়ে নাও, তুমি এক পিস নিয়ে নাও। হ্যাঁ, বসে খাও। কুমকুম, কিরকম লাগছে?
ভালো।
মিষ্টি কেমন? ভালো?
আমার গাড়ি পড়ে যাচ্ছে।
দাঁড়াও। সত্যি অনেক মজা গাইস, অনেক মিষ্টি। মিষ্টি না?
আমি অফ করি?
আজকে একটু বৃষ্টি, তাও একটু দেখলে তো আমার খাবে, আমার বড়, আমার মেয়ের অনেক পছন্দ বস্তু এটা। বিশেষ করে আমার আরো ভালোই লাগে, আমার কাছে অনেক ভালো লাগে এটা।
হ্যাঁ?
ঠিক আছে, আমরা খাই নি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। ম্যাগি বানাবো, এই যে জল গরম বসিয়ে দিয়েছি, আর এদিকে ডিম বয়েল হচ্ছে। এই যে দেখো গাইস, তো দেখতে থাকো ভিডিওটি। গাইস, এই যে বড় বলছে চাইনিজের মধ্যে ম্যাগি খাবে, তো এই যে ডিমটা আমি ম্যাগির সঙ্গে অ্যাড করে দিয়েছি। দেখো কি করে কি না, এই যে কালারটা দারুণ ভালো লাগছে। আমি বয়েল করেছি, কিছু দিইনি, একটু বয়েল। এই যে আমি মেয়েকে দিয়েছি, দেখো মেয়েটা, মেয়ে খাচ্ছে। মেয়ের টিফিনটা দেখো। ঠিক আছে, এখন আমরা খেয়ে নিই, তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে। গাইস, এই যে কীভাবে বসছে, খাও।
ধোয়া ধোয়া ম্যাগি।
देखिए नारुतो शिपुडेन।
कई लोगों को उनकी ताकत दे दी, कई लोगों को वो लीडर बना के छोड़ा कि वो कहते हैं, यार, अब हम बहुत बड़े हो गए। तुम इससे पूछ लो, मुझसे मेरा यकीन नहीं आता तो इससे पूछो, बता नहीं
গাইস, তো সারাদিন তোমরা তো দেখতেই পারলে কী করেছি কী না। তো এখন ম্যাগি বানিয়েছিলাম, ম্যাগি খেয়েছি। আজকে সারাদিন শুধু বর বাড়িতে থাকলে সারাদিন শুধু খাওয়াই খাওয়া। যাই হোক, ভালো লাগছে। ও তো বাড়িতে থাকে না, ডিউটি থাকে, এটাই। তো আজকে ভালো লাগলো। আজকে যেহেতু ভোট ছিল, ভোটও দিলাম। তো সকাল থেকে কী করছি কী কী না সবটা দেখতে পারলে। আর এখন আর কি দেখাবো না, এখন 7টা হয়ে গিয়েছে। এখন ওদের চা খেয়ে নিয়েছি, ম্যাগি খেয়ে নিয়েছি। আর রাতে আজকে কিছু বানাবো না, কাল দুপুরে যেহেতু অনেক দুপুরে মাছের তরকারি চচ্চড়ি সব রয়ে গিয়েছে, শুধু ভাত একটুখানি বানাবো, এটাই। তো আর কি দেখাবো, তো আমি ভিডিওটা শেষ করবো এখন। তা তোমাদেরকে বলছি, আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই like, comment, share, subscribe করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ফিরে আসছি নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ টাটা।